আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো। যেহেতু এখন শীতকাল চলছে, আসলে শীতকাল আসার পূর্ব থেকেই ছাগল, ভেড়া অথবা গরু ইত্যাদি আপনাদের যে গবাদি পশুগুলো আছে, অথবা যারা কি বলে যে খামার করেন অথবা নিজের যারা দুই একটা ছাগল ভেড়া গরু আছে এরকম, তাদের জন্য বলছি যে শীত আসার পূর্বে যে সমস্যাগুলো সাধারণত হয় সেই জিনিসগুলো হচ্ছে যে এই যে ভেড়া, এটা একটা পাঠা দেখবেন, এটা একটা পাঠা, এই যে এগুলো হচ্ছে সব মা ভেড়া, যতগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব মা ভেড়া। এখানে সমস্যাগুলো হচ্ছে যে এই ভেড়াগুলোর শীতকাল আসার পূর্বে বা শীতকাল চলাকালীন সময় গবাদি পশুর প্রচণ্ড ক্যালসিয়াম এর অভাব দেখা দেয়। সেক্ষেত্রে যদি আপনি ক্যালসিয়াম না খাওয়ান অথবা জিঙ্ক বা ভিটামিন জাতীয় ওষুধগুলো না খাওয়ান, তাহলে অবশ্যই অবশ্যই আপনি খামারি হিসেবে ক্ষতিগ্রস্ত হবেন। যেহেতু আপনাকে এখান থেকে উত্তোলনের জন্য আপনার অবশ্যই চিকিৎসা পদ্ধতি অবলম্বন করতে হবে। আপনার কি বলে যে পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে, ভেটেরিনারি চিকিৎসকের। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই গুরুত্ব সহকারে এটা নিতে হবে। যদি আজকে এখন বলে দেব আপনাদেরকে, বলার চেষ্টা করব যে আসলে এখন আপনাদের করণীয় কী। সেক্ষেত্রে করণীয় হচ্ছে, যদি আপনার এই রোগটি ক্যালসিয়াম জাতীয় সমস্যার কারণে যদি এই রোগটি হয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই হয়ে গেলে অবশ্যই আপনাকে ইনজেকশন দিতে হবে এবং এর পাশাপাশি খাওয়ানোর ঔষধ খাওয়াতে হবে। সেক্ষেত্রে আপনারা কি কি ধরনের ইনজেকশন ব্যবহার করবেন, সেটা হচ্ছে এক ধরনের AD3 ব্যবহার করতে পারেন, B2, B12 এই জাতীয় ওষুধগুলো ব্যবহার করতে পারেন। অবশ্যই আপনি এই জাতীয় ওষুধগুলো ব্যবহার করার শুরু করলে মিনিমাম 7 দিন ব্যবহার করতে হবে, কমপক্ষে 7 দিন। যদি আপনি বেশি পারেন তাহলে তো ভালো। এটা সব থেকে বেটার হচ্ছে নিজে যদি পারেন তাহলে আপনার অবশ্যই আর্থিকভাবে আপনি কি বলে যে আর্থিক ক্ষতিগ্রস্ত থেকে আপনি রেহাই পাবেন। আর যদি আপনি এগুলো করতে না পারেন তাহলে অবশ্যই আপনাকে ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী করতে হবে। সেক্ষেত্রে আপনি আর্থিকভাবে একটু ক্ষতিগ্রস্ত হবেন। সেক্ষেত্রে পাশাপাশি আপনাকে বলবো যে আপনি কী ধরনের ঔষধ খাওয়াবেন। আপনি খাওয়ানোর ঔষধ হচ্ছে আপনারা কি বলে যে হ্যাপাভিট খাওয়াতে পারেন, যেটাকে লিভার টনিক বলি আমরা। এটা খাওয়ালে লিভার জনিত সমস্যা যেটা থাকবে শীতকালে, এটা ভালো থাকবে, খাওয়ার রুচিটা স্বাভাবিক থাকবে। এর পাশাপাশি আপনি ওরাক্যাল খাওয়াবেন, সরি ওরাক্যাল বলছি, জিঙ্ক খাওয়াবেন, জিঙ্ক খাওয়াবেন এবং একটি ভালো মানের ঔষধ যেটা হচ্ছে বিদেশি ঔষধ, এটা আসলে অসম্ভব একটা ভালো ক্যালসিয়াম, যেটা হয়তো আমাদের ভেটেরিনারি চিকিৎসকরা সাধারণত দিতে চান না, অ্যাভেলেবেল দিতে চান না দাম বেশি হওয়ার কারণে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব অবশ্যই অবশ্যই আপনারা এই ঔষধটি খাওয়াবেন। দেখেন, এটা হচ্ছে Calpro D plus, Calpro D plus. এই যে দেখেন এখানে লেখাই আছে ডাবল স্ট্রিম ক্যালসিয়াম, মানে আপনি এখানে যা পাবেন প্রতিটাতে আপনি অন্য অন্য ওষুধের থেকে স্বাভাবিকভাবে আপনার প্রতিটাই ডাবল আছে, প্রতিটা ওষুধেই আপনার এখানে ডাবল আছে পরিমাপগুলা। এই যে দেখেন আপনারা দেখাচ্ছি, ক্যালসিয়াম 35 mg, তারপর ফসফরাস 1750 mg, তারপর হচ্ছে ভিটামিন D3 2200 IU, vitamin B12 150 mg, তারপর হচ্ছে ম্যাগনেসিয়াম 200 mg, তারপর হচ্ছে ব্লোটিন 1500 mg, zinc 50 mg, copper 20 mg, এরকম আরও আছে কার্বোহাইড্রেট 4 লক্ষ mg। এই যে ডাবল স্ট্রিম এখানে দেখাচ্ছে যে ডাবল স্ট্রিম ক্যালসিয়াম, এটা সাধারণত একটা আমেরিকান কোম্পানি। ওই যে দেখেন এখানে লেখা আছে আমেরিকার ফার্মাসিউটিক্যাল। এটা আপনি দেখবেন বাজারে গিয়ে যে সাধারণ ওষুধের থেকে যারা যেগুলো আছে এগুলো ডাবল। আসলে এখানে আপনারা আবার ভাববেন না যে আমি কোম্পানির প্রচারণার জন্য এটা দিছি, এটা সত্যিকার অর্থে আমি আপনাদের, আমি নিজেই যেহেতু এটাকে খাওয়াই, আমি নিজে থেকেই আপনাদেরকে এটা দেওয়ার জন্য উদ্বুদ্ধ হয়েছি। এটা কোনো বিজ্ঞাপনের জন্য অবশ্যই অবশ্যই নয়। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা শীতকালে বাড়তি যত্ন হিসাবে জিঙ্ক, হ্যাপাভেট এবং এই যে ক্যালসিয়াম জাতীয় যে ওষুধগুলো আছে সেগুলো খাওয়াবেন। আর যেটা যদি আপনাদের হয়ে যায়, যদি শরীরে দুর্বলতা হয়ে যায়, হাঁটলে উঠতে পারে না, আবার উঠলে একটু গিয়েই আবার বসে পড়ে, অবশ্যই আপনারা এই ওষুধগুলো শরণাপন্ন হবেন এবং খাওয়ানোর চেষ্টা করবেন, অবশ্যই ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।